সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দেশের অবস্থাগুলো দেখতে দেখতে আর সহ্য করতে পারতেছি না। আমরা এই প্রবাস জীবনে বসে আশা করি যে আমাদের দেশের মানুষগুলো ভালো থাকুক, ভালো চলুক, সুখে শান্তিতে দিন যাপন করুক। কিন্তু দিন দিন উচ্ছৃঙ্খল বেড়ে যাচ্ছে, হানাহানি, মারামারি, খুনাখুনি, রক্তাক্ত এগুলো দেখা যাচ্ছে। নিজেরাই নিজে কত বকবক করি, কত কথা বলি, শেষ পর্যন্ত আর না পেরে রুমের দরজা বন্ধ করে দিয়ে ভাবছি আমাদের দেশের জন্য কিছু একটা বলি। আর আমরা বললেও কী হবে, আর করব কি? তারপরেও পারতেছি না, মনের মধ্যে অনেক কষ্ট জমা হয়ে যাচ্ছে। আমাদের দেশের এই অবস্থা চলতেছে কেন? সবাই তো মুসলমান, মুসলমানে মুসলমান এই অবস্থা হচ্ছে কেন? কেমনে পারে মানুষ মানুষকে হত্যা করতে, মানুষের উপর গুলি করতে? বনজঙ্গলে যে সমস্ত হায়নাদার প্রাণী আছে, বন্য পশু আছে, আমার মনে হয় তারাও এরকম করে না, তাদেরও অনেক মায়া আছে। যারা মুসলমান, নামাজ পড়েন, নামাজ পড়েন না, সবাই কিন্তু বেশ রকম সূরা ফাতিহা সবার কাছে জানা আছে। একবার সূরা ফাতিহাতে কি বলা হয়েছে একবার লক্ষ্য করে দেখুন, আমল করে দেখুন, জিন্দেগি সুন্দর হয়ে যাবে। মানুষের উপর অত্যাচার করা আসবে না। সরকারি চাকরি করলেও, উপরের অর্ডার আসলেও কিন্তু মানুষ মানুষের উপর জুলুম করা কখনো হবে না, যতক্ষণ পর্যন্ত নিজের উপর আঘাত আসে নাই, ততক্ষণ পর্যন্ত মানুষের উপর অত্যাচার করতে কখনো মন আসবে না, যদি আল্লাহ তাআলার ভয় থাকে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সূরা ফাতিহাতে বলি, "ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।" আল্লাহ, আমরা আপনার গোলামি করি, ইবাদত করি, আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। এটা যদি আমল করি, আমলে থাকে, আমাদের মাথা আল্লাহ তাআলার কাছে নিচু হয়ে যাবে। সম্ভব না আবে তাবে পথে চলার, সম্ভব না মানুষকে কষ্ট দেওয়ার। এরপরে বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে তুমি সোজা পথ দেখাও, সরল সঠিক পথ দেখাও, আমাদেরকে তুমি বাঁকা পথ দেখাইও না, সোজা পথে নিয়ে আসো। এরপর বলি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সে সমস্ত লোকের পথ দেখাও, যে সমস্ত মানুষের প্রতি তোমার খাস রহমত ছিল, তুমি নিয়ামত দান করেছিলে। ওই সমস্ত লোকের পথ দেখাইও না, যে সমস্ত লোকের পথে তুমি গজব নাজিল করছিলে, তুমি নারাজ ছিলে, তুমি অসন্তুষ্ট ছিলে, তুমি তাদেরকে গজব দিয়ে শেষ করে ফেলছো এবং তারা পথভ্রষ্ট হয়েছিল। ওই সমস্ত লোকের পথ থেকে তুমি আমাদেরকে বাঁচাও। এই সূরা ফাতিহা যদি আমাদের আমলে থাকে, আমরা যদি এই অর্থগুলো বুঝে শুনে যদি মেনে চলি, আমরা কখনো একজন আরেকজনের উপর অত্যাচার করতে পারি না। মুসলমান মুসলমান কখনো আমরা এই লড়াই করতে পারি না।
আমাদের চরিত্র সুন্দর হবে। আমাদের নামাজের মধ্যে যখন আমরা এই সূরাগুলো বারবার পড়ি, আল্লাহ তাআলা এই সূরা বারবার পড়ার আদেশ দিয়েছেন, এই সূরা পড়ে আমল করার জন্য, বুঝে শুনে চলার জন্য। কিন্তু আমরা নামাজ পড়ি বারবার, সিজদা দিয়ে চলে আসি, সূরা ফাতিহাতে কি বলা হয়েছে আমরা সেটা আমল করি না। আমল না করার কারণেই আমরা কামিয়াবি হতে পারতেছি না। মানুষ মানুষে হানাহানি, মারামারি, এগুলো কেমনে হয়? এগুলো আগের দিন ছিল, আগের জামানায় ছিল, মানুষ বুঝতো না, শিক্ষা ছিল না। এখন যত শিক্ষা বেড়ে যাচ্ছে, তত মানুষের হানাহানি বেড়ে যাচ্ছে। দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। মানুষ মানুষকে এহতেরাম করার, সম্মান করে চলার তৌফিক দান করুক। এই রক্তাক্তগুলো এমন একদিন সময় আসবে, এগুলো জবাব দিতে হবে। দুনিয়ার জিন্দেগিতেও জবাব দিতে হবে, আখিরাতের জিন্দেগিতে কবরে গেলেই বুঝবেন দুনিয়ার অবস্থা কেমন ছিল এবং কবরের অবস্থা কেমন হবে। একবার ভেবে দেখুন যারা মুসলমান আছেন। আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝে শুনে চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।